দেশের প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবারগুলোকে সামাজিক সুরক্ষা প্রদানের লক্ষ্যে ১৫ সদস্যের একটি বিশেষ মন্ত্রিসভা কমিটি গঠন করেছে সরকার। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কমিটির সভাপতি করা হয়েছে অর্থমন্ত্রীকে। কমিটির সদস্য হিসেবে রয়েছেন মহিলা ও শিশু এবং সমাজ কল্যাণ মন্ত্রী সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন উপদেষ্টা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন উপদেষ্টা রাশেদ আল মাহমুদ তিতুমির, উপদেষ্টা মাহদি আমিন এবং উপদেষ্টা রেহান আসিফ আসাদ। এছাড়া মন্ত্রিপরিষদ সচিব, নির্বাচন কমিশন সচিব এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিবদের এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। একই দিনে সচিবালয়ে এক বৈঠক শেষে মৎস্য ও প্রাণী সম্পদ, কৃষি এবং খাদ্যমন্ত্রী মোহাম্মদ আমিনুর রশিদ জানান,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিএনপি ঘোষিত ফ্যামিলি কার্ড কর্মসূচিটি দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসন্ন ঈদুল ফিতরের আগেই পাইলট প্রকল্প হিসেবে এই কার্ড বিতরণ শুরু হবে। খাদ্যমন্ত্রী বলেন, প্রাথমিকভাবে দেশের কিছু নির্দিষ্ট জেলা ও উপজেলাকে চিহ্নিত করা হয়েছে। এই সুবিধার আওতায় প্রথমেই অগ্রাধিকার পাবেন দেশের হতদরিদ্র পরিবারগুলো। পর্যায়ক্রমে এর পরিধি আরও বাড়ানো হবে।
আমরা ওই ক্রাইটেরিয়াতে আমরা হতদরিদ্রকে ফার্স্ট প্রায়োরিটিতে নিয়ে আসবো, সেকেন্ড।
তিনি আরও জানান, ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপাতত সরাসরি নগদ অর্থ সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে হতদরিদ্র পরিবারের নারীদের হাতে এই অর্থ পৌঁছে দেওয়া হবে, যা তাদের জীবনযাত্রার ইতিবাচক প্রভাব ফেলবে। আগামী দু-এক দিনের মধ্যেই কতজন মানুষ প্রাথমিকভাবে এই সুবিধা পাবেন সেই সংখ্যা চূড়ান্ত করা হবে। নতুন এই উদ্যোগের ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় সাধারণ মানুষের কষ্ট লাঘব হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, BangladeshBulletin.